Technology Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো ওয়াটস্যাপ কীভাবে Backup করতে হয়। আমাদের মোবাইল থেকে যখন হোয়াটসঅ্যাপটা নষ্ট হয়ে যায়, আমরা তখন হোয়াটসঅ্যাপটা আনইনস্টল করে দিই। নতুন করে হোয়াটসঅ্যাপটা ইনস্টল করার পর আমাদের কি হয়, আমাদের পুরনো যে অ্যাকাউন্টগুলো থাকে, যাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড আছে, তাদের অ্যাকাউন্টগুলো প্রথমত আসে না, এবং কি আমাদের পুরনো যে মেসেজগুলো থাকে, আমরা হোয়াটসঅ্যাপে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেন্ড করে থাকি, তখন এই পুরনো অ্যাকাউন্টগুলোও আসে না, এমনকি পুরনো মেসেজগুলো মেসেজগুলো আমাদের হোয়াটসঅ্যাপে আসে না। তার একমাত্র কারণ কি, আমরা হোয়াটসঅ্যাপ Backup করি না। তো আমাদের হোয়াটসঅ্যাপটা Backup করতে হবে সাপ্তাহিক এবং পনেরো দিন, এক মাস, দুই মাস পর পর আমাদের হোয়াটসঅ্যাপটা Backup করতে হবে। এবং কি আপনি যখন নতুন মোবাইল কিনবেন, তখন নতুন মোবাইলে আপনি আপনার পুরানো হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন। কানেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার পুরনো মেসেজ, এমনকি আপনার বন্ধুবান্ধব ফ্রেন্ডের সাথে যে আপনি অ্যাড আছে, এগুলো তাদের পুরনো অ্যাকাউন্টগুলো আপনার হোয়াটসঅ্যাপে আসে না। তার না আসার একমাত্র কারণ হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ Backup করি না। তো আজকের ভিডিওতে আমি এ টু জেড এবং কি হাতে কলমে আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপকে Backup করবেন। তো তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে, তাহলে আজকের পর থেকে আপনিও পারবেন হোয়াটসঅ্যাপ কিভাবে Backup করতে হয়। তো তো আসুন আমরা হোয়াটসঅ্যাপ কিভাবে Backup করতে হয় দেখি।
সর্বপ্রথম আমাদেরকে হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটি ওপেন করতে হবে। তারপর হোয়াটসঅ্যাপ সফটওয়্যার উপরের দিকে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন আপনারা সেটিং অপশান আছে, সেটিং অপশানে ক্লিক করতে হবে। সেটিং অপশানে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করুন এবং কি নিচের দিকে একটি অপশান পাবেন chat, C H A T S, chats অপশানে পাওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন এখানে সেট Backup নামে একটি অপশান আছে। আপনারা সেট Backup অপশানে ক্লিক করবেন। এরপরে ব্যাকআপে ক্লিক করার সাথে সাথে আপনাদের হোয়াটসঅ্যাপ Backup হয়ে যাবে। Technology Tips চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়।